আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আজকের তরকারি বরবটি দিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি। বরবটি আর আলু সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে সাথে রয়েছে গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনা ভুনা করে রান্না করেছি। সাথে রয়েছে লাল শাক ভাজা। আমাদের আজকের এই তিন তরকারি, আজকে আমাদের এই তরকারি দিয়ে খাওয়া দাওয়া করা হবে। আপনারা কে কী দিয়ে খাবেন তা কমেন্ট করে জানাবেন। আমি আজকে এই তিন তরকারি রান্না করেছি। গরু মাংস কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। বরবটি আলু কার কার পছন্দ তাও কমেন্ট করে জানাবেন। সাথে লাল শাক ভাজি কে কে খান তাও কমেন্ট করে জানাবেন। এই সব তরকারি আপনারা কে কে খান তাও কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি, বৃষ্টি নামবে, তার জন্য অনেক মেঘের শব্দ করতেছে, তার জন্য দুঃখিত। ভেবেছি আর অনেক কিছু রান্না করব, তো পারলাম না। এইসব সামান্য কিছু রান্না করেছি। বাসায় মেহমান আছে, মেহমান খাওয়া দাওয়া করবে, তার জন্য রান্না শেষ করলাম। এখন খাওয়া দাওয়া শুরু হবে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। এখানে বৃষ্টির কারণে ভিডিও করার শব্দ হচ্ছে, তার জন্য দুঃখিত। আজকের মতো এ পর্যন্ত। আর ভিডিওটি বড় করলাম না, বৃষ্টির কারণে অনেক শব্দ হচ্ছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।